BMW গাড়ি। তো আপনাদের কাছে কেমন লাগছে আঙ্গো বিনির BMW গাড়িটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সকালে সকালে গেতাছি বুড়িকামার। তো বুড়িকামার কি এর নিগে গেতাছি, বুড়িকামার যাই না কি করবো, কোন উদ্দেশ্যে গেতাছি, তো সবই এই ভিডিওর জগতে আমি কয়ে দিতেছি। তার আগে কই যে ভিডিওটা এমন পরিমাণ শেয়ার করবেন যে বিশ্বর গুণা গুণা যেন পৌঁছে যায়। লগে আরো কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওর শেষে। লগে আর পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। আপনার ঠান্ডা কিরকম পড়ছে? তো এখন সকালা বাজে 7টা, এই 7টা বাজায় ঘুমিতে উঠে নেই, সকালে সকালে জান লাগতেছে বুড়িকামার। তো বুড়িকামার যাই না কি করবো সবই এই ভিডিওতে আমি কয়ে দিতেছি, আর ভিডিওতে আমি সবই দেখামু। তো দেখছেন সকালে সকালে কি বুড়িকামার যাবার মন ধরে? গাইস, আইতে আইতে আই পড়লাম আঙ্গো বিনি গো। তার বিনির এই যে BMW গাড়ি যে দেখতেছেন, এই BMW গাড়িটা নিয়ে যাওয়া হবো বুড়িকামার। তো এই ঠান্ডার মধ্যে কি এই BMW গাড়ি নিয়ে যাওয়া কি সম্ভব? গাইস, কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই বিনির BMW গাড়িটা আপনাদের কাছে কিরকম লাগছে, কমেন্ট করে জানিয়ে দিবেন। তাই তাই পড়লাম বুড়িকামার আধা রাস্তায়। আর সকালে সকালে বুড়িকামার আধা রাস্তায় পড়ছি, তাও তথাপি রাস্তাতে একটা মানুষও দেখি না। এখন কিন্তু 8টা 35 বাজে, তাও তথাপি রাস্তায় দেখুন একটা মানুষও দেখি না। আর এত সকালে সকালে ঠান্ডার দিনে বুড়িকামারে ইমার্জেন্সি কি এর নিগে জান লাগতাছে আঙ্গো এই বিনির BMW গাড়ি নিয়ে, সবই আমি এই ভিডিও জগতে কইতাছি। বুড়িকামার জানে কি করমু, কোন উদ্দেশ্যে গেতাছি, কেরা ডাকছে আমাগো, সবই আমি এই ভিডিও জগতে কইতাছি। ভিডিওটা আপনারা শেষ মুহূর্তে দেখতে থাকেন, তাহলে সবকিছু জানতে পারবেন।